আজকে বাসায় কাটা পিঠা বানালাম।
আস
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. এই তো কাটা পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে দুইটা নারকেল নিয়ে নিয়েছি।
ই
এখানে একটা নারকেল আমাদের গাছের নারকেল ছিল। কাটা পিঠা বানানোর জন্য এখন আমি এই দুইটা নারকেলই ছিলে নিব।
লো
এই তো আমি খুব সুন্দরভাবে প্রথমে একটা নারকেল ছিলে নিচ্ছিলাম।
এই
আর এই যে বলতে বলতে অলরেডি ছিলেও ফেলেছি আমি নারকেলটা।
আম বাট
এই নারকেলটা ছিলার পর দেখলাম যে মাথার উপরে একটু গছ হয়েছে। যাই হোক, এই নারকেলটা আমি সাইড করে রেখে আরও একটা নারকেল ছিলে নিচ্ছিলাম।
যে
এই তো আমি খুব সুন্দরভাবে এই নারকেলটাও ছিলে নিয়েছি।
আম
এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে দুইটা নারকেল ছিলে ফেলেছি।
এই
এবার এই নারকেলগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব।
ছি
আর এই যে দেখেন প্রথম নারকেলের ভেতরে কিন্তু এরকম গজ হয়েছে।
আর
এই গজওয়ালা নারকেল দিয়ে কিন্তু চারা বানানো যেত।
এ
দেন এই তো আমাদের দুইটা নারকেলই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। বাট এখানে একটা নারকেলের মাথার উপরে একটু কালো কালো ছিল।
এ যা
জানি না এই নারকেলটা ভালো হবে নাকি খারাপ হবে। দেন এবার আমি এই দুইটা নারকেলই ভেঙে নিব। এই তো আমি প্রথমে একটা নারকেল ভেঙে নিচ্ছিলাম।
ও
আর এই নারকেলটা দুইবারই দেওয়ার সাথে সাথেই ভেঙে গিয়েছে।
আম
দেন আমি পানিটা একটা বাটিতে রেখে নারকেলটা মাঝখান দিয়ে ভেঙে নিব।
দে এ
বাট এই নারকেলটা ভাঙার পর আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি।
ও
এই যে দেখেন ভেতরে এটা কে কে বলতে পারবেন ভেতরে এটা কি?
এই কি কি আ
এটা হচ্ছে নারকেলের ফোসকা। আর এই ফোসকাটা খেতে যে কি মজা! আমি তো যখন গজ দেখেছিলাম তখনই ভেবেছি যে হয়তো ভেতরে ফোসকা হতে পারে, আন্দাজ করেছিলাম যে এমন কিছু একটা হবে।
আর আ বে
বাট সত্যি সত্যি ভেতরে ফোসকা দেখে আমি তো বেশ খুশি হয়ে গেলাম।
আরাম এ
এই যে দ্বিতীয় নারকেলটা, এটার পানিটা আমি ইচ্ছা করেই ফেলে দিয়েছি। আর পানিটা কিন্তু একদমই ভালো ছিল না।
আর আর
নারকেলটাও দেখেন ভাঙার সাথে সাথে কয় টুকরা হয়ে গিয়েছে, গোল করে কাটিনি, ভেঙেই পড়ে গিয়েছে আর কি।
যে আর
এই নারকেলের ভেতরটা কিন্তু খুবই ভালো ছিল। আর এই যে আমি এখন নারকেলের ফোসকাটা উঠিয়ে নিলাম।
আর
এবার ভাগ করে ফোসকাটা সবাই মিলে খাবো।
এলাম
এই নারকেলের ফোসকাটা খেতে কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
এ দেন
এই তো আমি খুব সুন্দরভাবে নারকেলগুলো ধুয়ে নিয়েছি। পড়ে গিয়েছিল যেহেতু তাই একটু ময়লা লেগেছে আর কি।
পি
আর এইদিকে ঘরে এসে দেখি যে আপু খুব সুন্দরভাবে আটার ডো তৈরি করে নিয়েছে।
I রে
রুটি বানানোর জন্য যেইভাবে আটার ডোটা তৈরি করে সেইভাবেই করেছে আর কি।
রি
এটা গরম পানি দিয়ে করলে বেশি ভালো হয়। এই তো আমি খুব সুন্দরভাবে নারকেল কোড়ানি দিয়ে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছিলাম।
দেনে
আর বাসায় সবসময় পিঠা বানালে নারকেলের এই কাজটা আমাকেই দেওয়া হয়।
আম
এই তো আমি খুব সুন্দরভাবে নারকেলগুলো কুড়িয়ে একটা বাটির উপরে রাখছিলাম।
হয় আম
অলরেডি একটা নারকেল কোড়ানো শেষ, আর একটা নারকেল কোড়াচ্ছিলাম।
নাম
নারকেলগুলো কোড়ানো শেষে এই তো আপু এখানে ভেতরের পুরটা বানিয়ে নিচ্ছিল, কাটা পিঠার ভেতরের পুরটা আর কি।
কাট আ
আঞ্চলিক ভাষায় আমরা এই ভেতরের পুরটাকে খাজা বলি।
তলি
সেই খাজাটাই আপু খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছিল আর কি। এই খাজাটা কিন্তু চিনি আর নারকেল দিয়ে চুলার উপরে কিছুক্ষণ নাড়লেই হয়।
আরি হয়
দেন যখন এরকম একটু কালার আসবে তখন উঠিয়ে ফেলবে। এই তো আমি এবার আপু যে ডোটা তৈরি করে রেখেছিল সেখান থেকে একটু আটা নিয়ে রুটি বেলে নিব।
এন একটা আ বো
আমি একটা বড়সড় রুটি বানাবো, যেন একটা রুটি দিয়েই তিন থেকে চারটা কাটা পিঠা বানাতে পারি। এই তো বলতে বলতে আমি খুব সুন্দরভাবে রুটিটা বেলে নিয়েছি।
এই
এবার আমি একটা বয়ামের ঢাকনা দিয়ে এই বড় রুটি থেকে খুব সুন্দরভাবে ছোট ছোট গোল গোল এইভাবে কেটে নিব।
ই এ
তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে রুটিগুলো কেটে নিচ্ছিলাম।
এই ও আম
অনেকে একটা একটা করে ছোট ছোট রুটি বেলে, আমার কাছে মনে হয় সেটা একটু বেশি কষ্টকর হয়ে যায়।
আটে প্রয়
প্রথমে বড় এরকম একটা রুটি বেলে, এরপর যদি কোনো কাটার বা কোনো কিছু দিয়ে এইভাবে কাটা যায় তাহলে কিন্তু বেশি সুবিধা হয়।
তার
এই তো আমি একটা রুটি দিয়ে তিনটা এরকম গোল গোল ছোট ছোট রুটি বানিয়ে নিয়েছি।
এই আ
আমি বেলে বেলে দিচ্ছিলাম, রুটিগুলো আর আপু কিন্তু এখানে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। এই তো কেটে নেওয়া সেই ছোট একটা রুটির উপরে একটু নারিকেলের খাজা বা পুরটা দিয়ে সুন্দরভাবে সাইড দিয়ে একটা কুচির মতো দিয়ে দিল।
লো আপে খুব কাটা
কাটা পিঠার সৌন্দর্যই কিন্তু এই কুচিটা যত ভালোভাবে দিবেন ততই কিন্তু পিঠাটা দেখতে সুন্দর হবে।
এটা দেন আ
পিঠার মুখটা বন্ধ করে দিল। আপুর দেখা দেখে আমিও এখানে একটা পিঠা বানানোর ট্রাই করলাম।
এই
তো আমি এখানে ছোট্ট একটা রুটি নিয়ে তার ভেতরে পুর দিয়ে সুন্দরভাবে সাইডের কুচিটা দিয়ে দিলাম।
খুব
আর এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটা পিঠাটা হয়ে গিয়েছে।
আম অল
অলরেডি এখানে অনেকগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। দেন আপু এই পিঠাটাকে খুব সুন্দরভাবে তেলের উপরে ভেজে নিল।
দে লো
ভাজার ভিডিওটা যদিও আমি করতে পারিনি, আমি তো রুটি বেলছিলাম আর আপু ওই পাশে বানিয়ে বানিয়ে ভাজছিল পিঠাগুলো।
আ রে
এই তো দেখেন খুব সুন্দরভাবে পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে।
আর
এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয়।
হয়
আপনাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাকে কি নামে চিনে অবশ্যই কিন্তু জানাবেন।
আম
আমরা তো ছোটবেলা থেকে এই পিঠাগুলোকে কাটা পিঠাই বলি।
আ।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.